T20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের ঘোষণা দিয়েছে পাকিস্তান।
টি20 বিশ্বকাপে ভারতের সঙ্গে খেলবে না পাকিস্তান।
টি20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচ বয়কটের ঘোষণায় পাকিস্তান ক্রিকেট বোর্ড।
অবশেষে অনেক জল্পনা কল্পনার পর ভারতের সাথে ম্যাচ খেলতে রাজি হলেন পাকিস্তান।
অবশেষে বিশ্বকাপ খেলার ঘোষণা দিল পাকিস্তান। তবে
তাহলে অবশেষে বয়কট করা ম্যাচটি কেন খেলতে হচ্ছে পাকিস্তানকে, আর এর পিছনে আসল রহস্য কি, সেটি জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভারত পাকিস্তান এ দুটি নামের সাথে যেন ক্রিকেট যুদ্ধ লেগে আছে, আর সেই ম্যাচটি বাংলাদেশের জন্য প্রতিবাদ স্বরূপ বয়কট করে পাকিস্তান। আর এজন্য আইসিসি নড়ে চড়ে বসেছে। কেনই বা বসবে না, এই একটি ম্যাচের উপর আইসিসির ইনকাম প্রায় ৬,১৬০ কোটি টাকা। আর এরপর থেকেই পাকিস্তানের প্রতি বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে আসছে আইসিসি। বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ায় এর প্রতিবাদ স্বরূপ ভারতের সাথে খেলবে না পাকিস্তান। বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভারতের সাথে পাকিস্তানের ম্যাচটি পাকিস্তান বাদ দিয়ে সত্যি কি ঠিক করেছে? আপনাদের এই মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।